আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের কালাই থেকে ঢাকা যাবার যে লঞ্চ, যাত্রী লঞ্চ, ওইটা। তো গ্রাম থেকে আসলে ঢাকা থেকে আসা গ্রামে খুবই সহজ, কিন্তু গ্রাম থেকে ঢাকা যাওয়ার সময় যে মানুষের যে কষ্টদায়ক ব্যাপারটা আসলে খুবই খারাপ লাগে। আমি 2-3 দিনের জন্য আসলে ঢাকায় যাই মাঝে মাঝে, তো আমারই তখন গ্রামের জন্য মায়া লাগে। আর যারা পার্মানেন্ট সব সময়ের জন্য যায় তাদের কতটা খারাপ লাগে, অবশ্যই অনেক খারাপ লাগার একটা ভিডিও। তো আসলে জানি না ভিডিওটা কেমন হয়েছে, এটা আমি নিমদিয়া এসে নাইমে গেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো গ্রাম থেকে ঢাকা যাবার দৃশ্যটা খুবই কষ্টদায়ক একটা দৃশ্য। ওই দিন আমার বন্ধুরা গেছিল, তো আমি ওদের আগাই দিয়ে যে একটা ভিডিও বানাইলাম। তো বাংলার এবং হিন্দি মিলিয়ে আর কি আমি বলতাছি। তো যদিও প্রথম প্রথম ভয়েস দেই, যার জন্য এরকম হয়, যা কখনো ভয়েস দেই নেই ভিডিওতে, যার জন্য এরকম হয়। আস্তে আস্তে অবশ্যই ঠিক হয়ে যাবে। প্রথম তো ভয়েসই দিতে পারতাম না, তো এখন তো একটু কথাবার্তা বলতে পারি। তো ওই যে সামনে যাইতেছে ওরা আমার বন্ধু সুজন, কাউসার, আরও কয়েকজন আছে। তো ওদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন যে ওরা সাবধানে ভালোভাবে যাইতে পারে। তো এটা অনেক আগের ভিডিও, তো অনেক দিন পরে সময় পাই আর কি এডিট করে ভিডিও হবে আপলোড দিতে হচ্ছে। তো আজকেই সময় পেলাম, আজকেই এডিট করে আপলোড দিলাম। তো আগে এটা পেজে ছাড়া ছিল, যার জন্য ওই পেজ থেকে নামাইয়া এডিট করে এখন এইটা ছাড়ছি। তো ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন।